কাবা ঘর, যে ঘরের সামনে দাঁড়ালে মানুষ কথা ভুলে যায়, চোখ ভিজে আসে নিজের অজান্তেই। এই ঘরকে ঘিরে আছে এমন রহস্য, এমন ইতিহাস, যেটা শুনলেই মনে হয় মানবজাতির পুরো কাহিনী এখান থেকেই শুরু হয়েছে। দুনিয়ার বুকে প্রথম যে ঘর আল্লাহ তাআলা নিজ হাতে চিহ্নিত করেছিলেন, যেটা ফেরেশতারা ঘিরে তাওয়াফ করেছিল, যেটার দিকে মুখ ফিরিয়ে আজ কোটি কোটি মানুষ নামাজ পড়ে, সেই ঘরই হলো কাবা। কিন্তু এই কাবা কিভাবে পৃথিবীতে এলো? কে বানিয়েছিল প্রথম? কেন এই জায়গাটা বেছে নিলেন আল্লাহ? বন্যা, আগুন, যুদ্ধ, কত বিপর্যয় পেরিয়ে কিভাবে এখনো দাঁড়িয়ে আছে এই কাবাঘর?
এই ওমরা করছেন, ওমরা করার অভিজ্ঞতা কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আল্লাহর কাবা কাবাঘর শুয়ে দেখছি, সময় পেয়েছি, আলহামদুলিল্লাহ, সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই।
এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম।
বন্ধুরা, মক্কা শহর থেকে আমি শাকিল হাসান। আজ আমরা জানব সেই অলৌকিক যাত্রার গল্প, যেটা শুরু হয়েছিল আদম আলাইহিসসালামের সময় থেকে আর আজও চলছে কোটি মানুষের হৃদয়ে। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন।